অনেকেই মনে করেন আসলে ফেসবুকও কন্টেন্ট মনিটাইজেশন কোনো ইস্যু থাকলে পাওয়া যাইব কি না, অনেক মানুষর ইয়ে থাকে। দেখো, আমার মনে ফেসবুকও আইজ প্রায় 8 মাস অই গেছে, page has some issue যেটা, আর এই পেজও একটা ইস্যু আছে, প্রায় মানে 8 মাস অই গেছে, তারপরেও আমারে আজকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, দেখে আমি খুব খুশি অইলাম। আপনারা নিচে দেখতে পাররা কন্টেন্ট মনিটাইজেশন আজ সকালে আমারে দিছে, আমি খেয়াল করছিলাম না, তো এখন একটা আমায় দেখি কন্টেন্ট মনিটাইজেশন I গেছে। তো এই প্রবলেমটা থাকার পরেও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আমার ভিডিওতে আপনারা গেলে দেখতে পারবা 100-150 ভিউয়ার, এর চেয়ে বেশ ভিউয়ার না, এরপরেও কন্টেন্ট মনিটাইজেশন দিছে। কোন কারণে দিছে? আমি আমার নিজর কন্টেন্ট ডালিয়ার হিসাবে, আমার নিজর ভিডিও ডালিয়ার হিসাবে আমারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়া দিছে। আমি যদি আমার মানে পেজও যাই গিয়া ভিডিওতে আমি ক্লিক করি, তো দেখতে পাররা আমার ভিডিও 44টা, 64টা, 93টা, খালি 1 ঘন্টা লাইভ করার পরে 93টা ভিউ আইছে। এখন পর্যন্ত 12 ঘন্টার উপরে অই গেছে। বেশে বেশ আমার ভিডিও 200 থাকি 300টা ভিউজ, এর চেয়ে বেশ নাই। তারপরেও আমার কন্টেন্ট মনিটাইজেশন দিছে, আমার খুব ভালা লাগছে আসলে। সকালে আইছে, দেখতে পাররা 6 ঘন্টা বর্তমানে অইয়া আসছে। আমি এখন ঢুকি ঢুকিয়া দেখছি যে আমার কন্টেন্ট মনিটাইজেশন I গেছে, আমার খুব ভালা লাগছে। তো অনেকেই মনে করেন আসলে ফেসবুকও যে প্রোফাইল is some issue যেটা, এটা আসলে মানে ফেসবুকও দেওয়ার পরে 1 বছর মানে আপনার কোনো কপিরাইট ভিডিও বা কোনো ভিডিও যদি ফেসবুক থেকে ডিলিট করে, তাহলে এটা দিয়া দেয়। তো এটাত কোনো টেনশন করি লাভ নাই। কারণ অইলো কি যে এটা মানে কোন কারণে দেয়, ও কারণে দেয়, যেমন এগু ফেসবুক 1 বছর পরে তার নিজে নিজে এগু মানে রিমুভ করবো। তো আমারটা আসলে এখন পর্যন্ত টাইম অইছে না, আমার নেটওয়ার্ক একটু সমস্যা, তা না অইলে দেখাইলাম মানে আপনাইন্তরে। তো নেটর সমস্যা আসলে দেখা যার না। তো সবশেষে মানে ফেসবুকও মানে কিছু লাগে না, সুন্দর মতে কন্টেন্ট মানে নিজর কন্টেন্ট আপলোড করলে, ফটো পোস্ট করলে আছে ফেসবুকে দিব, সেটা একদম 100% গ্যারান্টি। তো আজকে দেখো আমি পাইছি, অনেক মানষে ক্রাইটেরিয়া এখন যে লক লাগাইয়া দিলাইছে, ক্রাইটেরিয়া পূরণ করতা তারপরে পাইতা। তো আমি আসলে I am interesting কইয়া যেটা আর এই একটা আবেদন জানানো লাগে, ওইটাও জানাইছিলাম আমার আজকে যে ফেসবুক ইস্যু থাকার পরেও আমার কন্টেন্ট মনিটাইজেশন দিছে। তো অসংখ্য ধন্যবাদ ফেসবুক টিম আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য। তবে আমি এখনো পর্যন্ত সেট আপ করছি না, কারণ আউরি সেট আপ করাত লাগলে কিন্তু আউরি জাউরি অই যায়, যদি বাদে হারাইমু আবার এই সোনার হরিণটা। তো এখনো পর্যন্ত আমি সেট আপ করি লাইমু ভিডিও দুই চাইরটা দেখিয়া। তো কাজ করো ফেসবুকও, ইনশাল্লাহ সবেও কন্টেন্ট মনিটাইজেশন পাইবা। আমি অনেক মানুষ দেখছি ফেসবুকও অনেক ভিডিও পোস্ট করইন, লাখ, 1.5 লাখ, 2 লাখ পর্যন্ত ভিউ হয়, আইয়া ফেসবুকও কইন যে কন্টেন্ট মনিটাইজেশন আর না। তো আসলে সবশেষে ভাগ্য এগু, ভাগ্যর কারণে এগু, ভাগ্য যদি তোমার বালা থাকে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাইবা 100%, ফলোয়ার্সও লাগতো না, নতুন ফেসবুকও পাইবা, কন্টেন্টে কাজ করিয়া যাও। আজকের ভিডিওটা এতটুক শুধু আপনাইন্তরে একটা বিনোদন দেওয়ার লাগি, যেহেতু আমার অনেক খুশি লাগছে পাইয়া, এর লাগি আপনাইন্তরে এই মানে কাজ করার লাগি আমি একটু জো করলাম। কাজ করো, ইনশাল্লাহ সব শেষে আপনারা পাইবা। যখন কন্টেন্ট মনিটাইজেশন পাইলাইছি আর ভিডিও পোস্ট না করলে কোনো অসুবিধা না, সবসময় ফটো যদি পোস্ট করি, টেক্সট যদি পোস্ট করি, তাহলে মানে পাইলাইমু একবারে 100%। তো চলো আজকের মতো এই ভিডিও, ইনশাল্লাহ আজকে 9টা 30 মিনিট লাইভ আইয়ার।